হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি শরীফ মেলামাইনের একটি ডিনার সেটের কালেকশন। আজকে এই ডিনার সেটে কি কি আইটেম থাকছে এই আইটেমগুলো আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। আর যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে চান, আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন এবং ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা এই শরীফ মেলামাইনের বড় বড় ডিনার সেটগুলো খুঁজছেন, অবশ্যই আমাদের কাছে পাবেন। আপনারা নিজের ইচ্ছা মতো কিন্তু আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। আপনারা যে যে আইটেম দিয়ে বানিয়ে নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সেই আইটেমগুলো দিয়েই আপনাদের বানিয়ে দিব। এই মালগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আপনারা আমাদের কাছে এই ডিনার সেটগুলো কালেক্ট করতে পারেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এখানে কত পিসের ডিনার সেট রয়েছে এই আইটেমগুলো আজকে আমি আপনাদের একটু দেখাই এবং যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে চান কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দেই। আপনারা অবশ্যই জানেন শরীফ মেলামাইনের প্রতিটা কালারের কিন্তু একটি করে পিনকোড নাম্বার রয়েছে। এটা কালারটাও আমি বলে দিচ্ছি, এটা হলো প্রিয়া কালার আর পিনকোড হলো পি সতেরো। পি সতেরো বললেই কিন্তু আপনারা এই কালারটি কিন্তু পেয়ে যাবেন। আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি প্লেট। এই ডিনার সেটে যে প্লেটগুলো রয়েছে, এই প্লেট এটা হলো থাই প্লেট হিসেবে কিন্তু সবাই চেনে। এটা প্লেটটা হলো দশ ইঞ্চি আর প্রতিটা মালেই কিন্তু এমআরপি রয়েছে, আপনারা এমআরপি দেখে নেবেন। আর অবশ্যই সিংহমার্কা লোগো আপনারা দেখে নেবেন অরিজিনাল কিনা, সব কিছু যাচাই বাছাই করে তারপরে আমাদের কাছে এই মালামালগুলো অর্ডার দিতে পারবেন। এখানে ছয় পিস প্লেট রয়েছে ডিনার সেটের লগে, এটা দশ ইঞ্চি আপনার থাই প্লেট। এছাড়াও কিন্তু আমাদের কাছে নোবেল প্লেট, তা আপনি বুগি প্লেট, স্যুপ প্লেট, বিভিন্ন আইটেম দিয়ে কিন্তু আপনারা এই ডিনার সেটগুলো আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন। আর এটা প্রিয়া কালার, প্রিয়া কালার বললেই কিন্তু আপনারা এই ডিনার সেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সেম কালারের। এখানে ছয় পিস প্লেট রয়েছে সাজানো, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর এই প্লেটগুলো সাজিয়ে রাখা হয়েছে। যাদের যাদের চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলেই কিন্তু আপনারা সেম মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আছে নাস্তার জন্য রয়েছে আট ইঞ্চি থাই প্লেট, আট ইঞ্চি থাই প্লেট এখানে দেওয়া হয়েছে। আর অবশ্যই নেওয়ার সময় আপনার সিংহ মার্কা লোগো আছে, লোগো দেখে নেবেন, এমআরপি রয়েছে, আপনারা অরিজিনাল কিনা আপনারা সব কিছু যাচাই বাছাই করে নেবেন। আর কালারটা আমি আবার বলে দিচ্ছি, এটা হলো প্রিয়া কালার আর পিনকোড হলো পি সতেরো। আপনারা যাদের যাদের চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা এই সেম মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু শরীফ মেলামাইনের আমাদের কাছে আরও বিভিন্ন কালার রয়েছে। আপনারা আমাদের চ্যানেলটি ভিজিট করে আসবেন, ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে। আপনারা ভিজিট করলেই কিন্তু আপনারা আরও বিভিন্ন আইটেমের বা বিভিন্ন ডিজাইন সেটের আপনারা কিন্তু এই ভিডিওগুলো পাবেন। ভিডিও দেখে তারপরে পছন্দ হলে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এরপরে রয়েছে স্যুপ বাটি, স্যুপ বাটি বা হালিম বাটি, এর সাথে রয়েছে স্যুপ চামিচ বা হালিম চামিচ। আপনারা যার যেরকম পছন্দ আপনারা কিন্তু এইভাবেই কিন্তু আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন। এখানে হালিম বাটি এবং হালিম চামিচ রয়েছে ছয় পিস ছয় পিস করে। এখানে টোটালি কত পিস রয়েছে আমি আপনাদের টোটালি বলে দেব কত পিস রয়েছে, এই ডিনার সেটটি কীভাবে সাজিয়েছি আপনারা সব কিছু দেখে তারপরে যাচাই বাছাই করে আমাদের কাছে অর্ডার দিবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে এই ডিনার সেটটি। এরপরে রয়েছে টি চামিচ রয়েছে, আপনার টি চামিচ রয়েছে বারো পিস। আপনারা যদি চান যে ছয় পিস কাঁটা চামিচ নিব এবং ছয় পিস টি চামিচ নিব, অবশ্যই আমরা দিতে পারবো। আপনারা যেভাবে সাজিয়ে চাবেন আমরা কিন্তু এইভাবেই কিন্তু আপনাদের দেব। এটা রয়েছে ফিন্ডি বাটি রয়েছে, ফিন্ডি বাটি রয়েছে ছয় পিস, টি চামিচ, কাঁটা চামিচ এগুলা রয়েছে ছয় পিস করে এখানে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। এগুলা আপনারা নাস্তা, দই, মিষ্টি এগুলার জন্য কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। এরপরে রয়েছে ছয় পিস গ্লাস রয়েছে আমাদের কাছে এই ডিনার সেটে। এই গ্লাসের এমআরপিগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পঁচাত্তর টাকা এমআরপি রয়েছে। আর নেওয়ার সময় অবশ্যই সিংহ মার্কার লোগো দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। আর যারা অনলাইনে অর্ডার দিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। এরপরে রয়েছে তরকারি চামিচ এবং ভাতের চামিচ দুইটা রয়েছে। এরপরে রয়েছে একটা বাটির সেট রয়েছে, চার পিসের একটা বাটির সেট। এই সাইজগুলো আমি আপনাদের বলে দেবো এখানে কি কি সাইজ রয়েছে। চারটা রকম সাইজ রয়েছে। আমি প্রথম সাইজটা আপনাদের বলে দিচ্ছি, এটা হলো ছয় ইঞ্চি একটা সাইজ, এটা কারি বাটি হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপরে রয়েছে সাত ইঞ্চি সাইজ, এই সাইজটাও কিন্তু আপনারা কারি বাটি হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা প্রতিটা মালের কিন্তু এমআরপি আছে, এমআরপিগুলো দেখে নেবেন। এরপরে রয়েছে সাইজটা আমি আপনাদের দেখাচ্ছি। এরপরে হচ্ছে সাড়ে আট ইঞ্চি আরেকটা বল রয়েছে, ওগুলা কিন্তু আপনারা রাইস হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা দুইটা বলই কিন্তু রয়েছে আমাদের কাছে। এখানে টোটালি চার পিস, চার পিসের একটা বাটির সেট। যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান আপনারা কিন্তু এই বাটির সেটগুলো আমাদের কাছে এক্সট্রাও নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে আর বিভিন্ন আইটেমের ডিনার সেট। এরপরে রয়েছে দশ ইঞ্চি একটা বল, এটা একশো আশি টাকা এমআরপি রয়েছে। আপনারা যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে চান এই বাটির সেটগুলো সামথিং ছাড় দিয়ে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। টোটালি বাটির সেট চারশো পঞ্চাশ টাকা। আপনারা যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে চান সামথিং ছাড় দিয়ে এই বাটির সেটগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর এখানে টোটালি মাল রয়েছে চুয়ান্ন পিস। এই চুয়ান্ন পিস আপনারা কত টাকা হলে নিতে পারবেন এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন চুয়ান্ন পিস, চুয়ান্ন পিস আমরা বেচতেছি বা বিক্রি করতেছি আটত্রিশশো টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা জানেন হোলসেল রেটটা কিন্তু অবশ্যই কম থাকবে। যারা তিন সেট নেবেন তারা কিন্তু হোলসেল রেটে আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলেই আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড মেলামাইন, শরীফ মেলামাইনের এর বিভিন্ন আইটেমের ডিনার সেট। আপনারা এই শরীফ মেলামাইনের প্রিয় কালার ডিনার সেটটি কিন্তু নিতে পারেন, একবারে রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যারা প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন আপনারা এছাড়াও কিন্তু বড় বড় ডিনার সেট সাজিয়ে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই কিন্তু আমরা বিভিন্ন আইটেমের বা বিভিন্ন আইটেম দিয়ে ডিনার সেট আপনাদের সাজিয়ে দিব এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের বাড়ি পৌঁছে দিব। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। প্রিয় দর্শক, এরকম আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।